কিন্তু এদেশের মানুষকে বুঝাতে হবে, মানুষের কাছে মেসেজ পৌঁছাতে হবে। পবিত্র কোরআনে এমন একটা আয়াত নাই যেখানে আল্লাহ ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, সেরকম একটি আয়াত নাই।
আজকে একটা ভিডিও দেখলাম, এক ছাত্র নেতা বলতেছে যে আল্লাহ পবিত্র কোরআনের কোথাও ইসলামী রাষ্ট্র গঠন করার কথা বলে নাই। এই ভিডিও আমারে পাঠাইছে একজনে। দেখলাম যে একটা ব্যানার, পরিচিত একটা সংগঠনের ছাত্রনেতা, তো উনি জনগণকে বলতেছে, ওনাদের মনে ভয়, যদি ইসলাম কোরআন ক্ষমতায় চলে যায়। আচ্ছা, কোরআন যদি ক্ষমতায় যায়, ইসলাম যদি ক্ষমতায় যায়, আপনাদের কোনো ভয় আছে নাকি? আচ্ছা, কোরআন কি কোনো দলীয় কিতাব? তো যারা এখন এটার বিরোধিতা করতেছে এবং যারা এত টেনশনে আছে যে আমরা ক্ষমতায় না যাইয়া যদি কোরআন যায়, এই জন্য তারা এখন কোরআনের বিরুদ্ধে লাগছে। শেষ পর্যন্ত বলতেছে, আল্লাহ কোরআনের কোথাও ইসলামী রাষ্ট্রের কথা বলে নাই। ওর সামনে যারা বসা আছে তারাও মুসলমান, আর যে বক্তা সেও কি মুসলমান। এখন কোন তো, কোরআনের বুঝ যদি থাকতো তাহলে এমন কথা বলতো? কোরআনের এলেম যদি থাকতো এমন কথা বলতো? ও মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, ছোটকালে ওনারে চামড়া কাটি মুসলমানি করাইছে, বাট কোরআনের আলোকে উনি মুসলমান এখনো হতে পারে। কত আয়াতে আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্রের কথা বলেছেন। কোরআন পুরাটাই তো ইসলামী রাষ্ট্রের রূপরেখা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 12 লক্ষ বর্গমাইল এলাকা শাসন করলেন, মদিনার প্রেসিডেন্ট হলেন, তো পুরা মদিনা তিনি কি দিয়ে শাসন করলেন? আচ্ছা, খলিফারা, এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবী শাসন করলেন কি দিয়া? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করলেন কি দিয়া? হযরত ওমর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করলেন কি দিয়া? আর আল্লাহ তাআলা বললেন, "আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি", দ্বীনকে কায়েম করো, দ্বীনকে বিজয়ী করো, দ্বীনকে সাংবিধানিক মর্যাদায় পৌঁছাও, দ্বীনকে সুপ্রিম পাওয়ারে দ্বীন নিয়ে যাও। কোন জাতির গঠনতন্ত্র যদি হয়, তাহলে সেই গঠনতন্ত্র হবে কি? আল্লাহ তাআলা বলছে, হুদাল্লিন নাস, কোরআন হলো মানুষের জীবন ব্যবস্থা। তো এখন রাষ্ট্রই যদি কোরআন দিয়া চালানো না হয়, তাহলে কোরআন মসজিদ মাদ্রাসায় আটকা থাকবে আর রাষ্ট্র মানব রচিত আইনে চলবে। তো এটা কি কোরআনের প্রতি বেইনসাফি হবে না? আর এটা যারা করবে তাদের কি ইমান থাকবে? কারণ তারা রাষ্ট্রে মানবে হইলে মানুষের আইন, আর মসজিদে মানবে হইলে আল্লাহর আইন। মসজিদে গিয়া নামাজ পড়বে আল্লাহর আইনে, রাষ্ট্রের অর্থনীতি চালাবে মানুষের আইনে, রোজা রাখবে আল্লাহর আইনে, কিন্তু বিচারালয় চালাবে ব্রিটিশের আইনে, তারপরে হজ করবে আল্লাহর আইনে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় চালাবে হইলে কুফুরি আইনে। তো এইরকম কি কোনো মুসলমানের চরিত্র হইতে পারে?
তাইলে ওই সন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কতটা পাপিষ্ঠ হলে পরে বলতে পারে কোরআনের কোনো আয়াতে নাকি ইসলামী রাষ্ট্রের কথা নাই। এটা তো ফেরাউন, নমরুদ, আবু জেহেলের কথা, এটা তো মুসলমানের বাচ্চার কথা হতে পারে না। ওকে তাওবা করার আহ্বান জানাই, তাওবা করো তাড়াতাড়ি। আবার নতুন করে ইমান আনো একজন মৌলবী ডেকে যে আমারে তওবা করান, নতুন করে ইমান এনে আবার ভিডিও আপলোড দাও। ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে।